এই খালটি খনন করার ফলে এখানকার কৃষকেরা সহজে পানি সেচের পাশাপাশি এখান থেকে মাছও পাচ্ছে এবং আমাদের মতো আপনাদের মতো প্রকৃতিপ্রেমীরা মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারছি।
টাকা বেশি কোনটা, লাভ বেশি কোনটাতে?
লাভ এখনো এদের কিছু বুঝতে পারতেছি না।
এখনো বিক্রি করেননি?
না।
3 মাস হয়েছে আপনার। বা কতগুলো বাচ্চা নিয়ে শুরু করছিলেন?
এটা প্রথম কেবল। বাচ্চা এবারে প্রথমে 100 পিস বাচ্চা তুলছিলাম।
প্রিয় দর্শক, গ্রামীণ সৌন্দর্য উপভোগের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি গ্রাম এবং প্রকৃতিকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি একটি খালের পাড়ে। এই মুহূর্তে এখানকার পরিবেশটি খুব সুন্দর এবং শান্ত। দুপাশে বিস্তীর্ণ ফসলি মাঠ এবং মাঝখানে খালটি। যদিও এখন অধিকাংশ জমিতে ফসল নেই, ফাঁকা জমিগুলো সবুজ ঘাসে ভরে গেছে। এখন চলছে বর্ষাকাল, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। এখনও আকাশ মেঘাচ্ছন্ন, চারপাশে কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, যে কোনো সময় আবার বৃষ্টি হতে পারে। যাই হোক, এখন তো বৃষ্টি নেই, চলুন খালের ধার দিয়ে একটু হেঁটে আসি। নিরিবিলি শান্ত একটি পরিবেশ, খালের দুপাশে সবুজ ঘাসে ছেয়ে গেছে, মাঝখানে টলটলে পানি। দৃশ্যটি দেখতে বেশ ভালো লাগছে। কাছে তেমন মানুষজন নেই, দূরে দুই একজনকে দেখা যাচ্ছে। কেউ কেউ গরু ছাগল চড়াতে এসেছে এই বিস্তীর্ণ ফসলি মাঠে। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি থেকে এই খালটি খনন করা হয়েছে। এটি মূলত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির একটি সেচ প্রকল্প। আশেপাশে যে বিস্তীর্ণ ফসলি মাঠ, সেই মাঠে সহজে পানি সেচ দেওয়ার জন্যই এই খালটি খনন করা হয়েছে। এই খালটি খনন করার ফলে এখানকার কৃষকেরা সহজে পানি সেচের পাশাপাশি এখান থেকে মাছও পাচ্ছে এবং আমাদের মতো আপনাদের মতো প্রকৃতিপ্রেমীরা মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারছি। গ্রামের এই দৃশ্যগুলো সত্যি মন প্রাণ ভরিয়ে তোলে। একই জায়গা এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। প্রতিটি গ্রাম যেন প্রতিটি ঋতুতে প্রকৃতিপ্রেমীদের নতুন রূপে স্বাগত জানায়।
আপনার নাম কি?
আমার নাম মজনু।
মজনু। এই হাঁসগুলোকে আপনি পালছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনার খামার আছে নাকি?
হ্যাঁ, খামার আছে।
এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন এই যে খালের সাইডে।
এই খালে কি ছেড়ে দেবেন ওখানে?
হ্যাঁ, খালের এই বাতা দেখাবি
কতক্ষণ থাকবে?
এই সন্ধ্যা পর্যন্ত। হ্যাঁ,
এই বাবারে,
এই সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত।
খালে কতক্ষণ থাকবে? সন্ধ্যা পর্যন্ত। এমনি সারাদিন কি আপনি খামারই রাখেন?
সারাদিন খামারে রাখি না, এই তো সকালে ছেড়ে দেই, ঘন্টা দুই খাওয়ায় আবার ভিতরে তুলি। যদি কোনো কাজ থাকে কাজ করি, আর যদি কাজ না থাকে সারাদিন ছেড়ে দেওয়া থাকে।
এমনি বাইরের খাবারই খায়?
এখন বর্তমানে বাইরের খাবারই খাওয়াচ্ছে। এখন বয়স অল্প তো, 3 মাস বয়স।
এখন ধান টান নাই তো। আচ্ছা, মানে এইগুলোর 3 মাস বয়স, তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
আপনার কতগুলো হাঁস আছে?
হাঁস 80 পিস।
80টা।
হ্যাঁ, গড় 80 পিস।
আপনি কতদিন হলো হাঁস পালা শুরু করছেন?
এই রাজহাঁস এইবারই প্রথম। এর আগে ক্যাম্বেল হাঁস তুলতাম, ডিম পাড়াতাম।
এইবারই প্রথম। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার রাজহাঁসই ভালো না ক্যাম্বেল হাঁসই ভালো?
না, রাজহাঁস এই দিক দিয়ে পরিশ্রম কম,
আচ্ছা, তাতে
খাদ্য খরচাটা এখন বর্তমানে কম লাগিচ্ছে। হয়তো বিক্রি করার আগে হয়তো কিছু খরচা লাগবে।
টাকা বেশি কোনটা, লাভ বেশি কোনটাতে?
লাভ এখনো এদের কিছু বুঝতে পারতেছি না।
ওই এখনো বিক্রি করেননি?
না, এটা প্রথম কেবল বাচ্চা।
3 মাস হয়েছে আপনার। বা কতগুলো বাচ্চা নিয়ে শুরু করছিলেন?
এবারে প্রথমে 100 পিস বাচ্চা তুলছিলাম,
তার ভিতরে 20টার মতো মারা গেছে।
20টা মারা গেছে। ঠান্ডা লাগছিল বাচ্চা আনার পর এক সপ্তাহ পরে বোর্ডিংয়ের সমস্যার কারণে বাচ্চা মারা গেছে 20টা, 80টা আছে।
আচ্ছা, ও এখন আর 80টা আছে। আচ্ছা,
কিছু কিছু অপুষ্টি আছে। হ্যাঁ হ্যাঁ, না এখনো খাবার দেয়নি, এই কারণে কিছুগুলো একটু দুর্বল আছে।
কিছু তো মনে হয় অসুস্থ আছে।
কিন্তু খাবার দেবো এই হাঁস বিক্রি করার ধরেন যে 20 দিন 25 দিন আগে।
ও মানে অতিরিক্ত যে খাবার, মানে হাঁসের ওজন বৃদ্ধির জন্য যে খাবারগুলো, সেগুলো এখনো দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো এখনো দেয়নি। এখন ওই যে সন্ধ্যের পর কতক দিন রাত 10টা 9টায় হালকা পাতলা কিছু ধান খাইতে দেয়।
আচ্ছা, ও আচ্ছা, এই গ্রামের নাম কি?
majbari,
majbari. এটা আপনার ইউনিয়ন হচ্ছে নসিপুর ইউনিয়ন, গাবতলী উপজেলা।
নসিপুর, গাবতলী থানা।
আচ্ছা, ঠিক আছে।